আমাদের এটা বুথের মিছিল হচ্ছে, বাহাত্তর নম্বর উত্তর কোটবার বুথ। তাতেই মানুষের যা ঢল নেমেছে, একুশে আর তৃণমূল বলে কোনো জিনিসটা থাকবে না।
কত মতো লোক হয়েছে মনে হয়?
আমাদের তিন চারশো লোক হয়েছে, একটা বুথের মিছিলে তিন চারশো লোক হয়েছে, এটাই আমরা সন্তুষ্ট। আগামী দিনে আরও বড় করে করব। আমাদের প্রতিটা বুথে জনজোয়ার, তাতে তৃণমূল ভয় পেয়ে যাচ্ছে। আজকে আরও লোক হতো, একশো দিনের কাজের বাহানা দিয়ে বিভিন্ন ভয় দেখিয়ে মানুষকে ওরা আটকেছে, কিন্তু ওরা একুশে আটকাতে পারবে না।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি কিছু বলছি। উত্তর করবার বুথে প্রোগ্রাম আমরা যা করেছি অনেক বেশি লোক হতো। আঠারোয় আঠা কাঠা উনিশে নাশ হয়ে গেছে, কুড়িয়ে বাঁশ গেছে, একুশে এদের সর্বনাশ। তাই ভারতীয় জনতা পার্টিকে কেউ রুখতে পারবে না। আর সামনে এলে ছাই।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
আজকে মানুষের ঢল, এই রৌদ্রোজ্জ্বলের মধ্যেও প্রচুর মানুষের ঢল নেমেছে। আমরা মোদিজির কৃষি বিল সমর্থনে আজকে পদযাত্রার আয়োজন করেছি। এই রৌদ্রের মধ্যেও আমাদের যে জনমানুষ এগিয়ে এসছেন, আমরা তাদের কাছে ধন্যবাদ জানাবো যে আমাদের মিছিলে সামিল হওয়ার জন্য। আমাদের উত্তর কোটবারপুর পাঁচ নম্বর অঞ্চলের উত্তর কোটবার বুথের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন জানাই আজকের এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য।
সাউরি অঞ্চলে। তাই আমি প্রথমত মণ্ডল সভাপতি যিনি আছেন, পূর্ব মণ্ডলের সভাপতি, তার সঙ্গে কথা বলে নেব। তো মানুষের ঢল কেমন দেখছেন?
কৃষকের স্বার্থে, কৃষকের সমর্থনে আজকের এই পদযাত্রা, মানুষের যে ঢল, তাতেই বোঝা যায় দু হাজার একুশে তৃণমূল শেষ, বিজেপি আসছে, এইটুকু আপনারা জেনে রাখুন। সমস্ত মানুষের কাছে আমাদের এই বার্তা, আমরা কৃষকের স্বার্থে আছি, কৃষকের পাশে আছি। নরেন্দ্র মোদীজি তাই আমাদের এই কৃষক বিল এনেছেন, একে সমর্থন আমরা সকলেই করছি। আজকের এই পদযাত্রা যে মানুষের ঢল, যে মানুষের ঢেউ, তাতে বোঝা যায় সম্পূর্ণভাবে মানুষ নরেন্দ্র মোদীর পাশে আছে, এই কৃষক বিলের পাশে আছে।
পথসভা কি কারণে?
কৃষক সুরক্ষা পদযাত্রা এবং পথসভা দুটোই হয়েছিল মানুষের উদ্দেশ্যে, কৃষকদের স্বার্থে, কৃষকদের পাশে থাকার জন্য নরেন্দ্র মোদিজি যে কথাগুলো বলছেন সেই কারণে আজকে এই বিশাল কৃষক সুরক্ষা পদযাত্রা।
মানুষের উৎসাহ কেমন দেখছেন?
খুবই ভালো।
দাঁতন টু পশ্চিম পূর্ব মণ্ডলের পাঁচ নম্বর অঞ্চলে উত্তর কোটবার বুথে আজকে যে মিছিল এবং পথসভা হলো, এটা সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে। একটাই কারণ, বর্তমান পরিস্থিতিতে বিরোধীরা যেভাবে আজকে এই কৃষকের স্বার্থে যে আইন প্রণয়ন হয়েছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আইন পাশ করিয়েছেন, সেটা কৃষকের স্বার্থে, কৃষক সমাজের স্বার্থে, কৃষককে বাঁচানোর স্বার্থে। কারণ এই প্রথম তিয়াত্তর বছর স্বাধীনতার পরেও এক ঐতিহাসিক আইন প্রণয়ন করলেন, যেটা একশো তিরিশ কোটি মানুষের মুখে হাসি ফুটিয়েছে। কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে স্বামীজির রূপে তিনি মানুষ সেবার কাজে নিয়ে।
আসার জন্য শয়ে শয়ে লোক রেডি আছে, কিন্তু বিষয়টা হচ্ছে গরিব মানুষের দেশ আমাদের ভারতবর্ষ। তৃণমূলের এই সন্ত্রাস, ভয় দেখানোর রাজনীতি, একশো দিনের কাজের কাজ দিচ্ছে না। আজকেই আমাদের আরও একশো জন বেশি আসতো, তাদেরকে ভয় দেখিয়ে একশো দিনের কাজে নিয়ে এসছে। তার জন্য আমাদের যারা সলিড ভোটার তারা অলরেডি বসে আছে, এদের এই দুর্বৃত্তদের জন্য আসছে না। আমরা নভেম্বরের লাস্টে আমরা দেখাবো যে তৃণমূল বলতে আর কোনো জিনিস থাকবে না, তৃণমূলের কোনো মিছিল মিটিং আর হবে না। এটা আপনাদেরকে জানিয়ে রাখছি, নভেম্বরটা শেষ হতে দিন। মানুষ শয়ে শয়ে হাজারে হাজারে আসার জন্য রেডি, আসছেও কোথাও কোথাও। আমরা চুপচাপ রেখেছি যাতে ওদের এই শকুনের চোখ ওই আমাদের বিজেপির লোকেদের উপরে না পড়ে, তার জন্যেই আমরা সবটাই কৌশলগতভাবে হাঁটছি।